নমস্কার, আমি অলোক রঞ্জন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডাব্লিউবিপি এবং কেপি পরীক্ষার যে উজ্জ্বল ভবিষ্যৎ এবং কঠিন সত্য বা এর কালো দিক, ফর্সা দিক যাই বলি না কেন, এই বিষয়ে আপনাদেরকে আপডেট দেব এবং জেনুইন আপডেট দেব। কোনো রকম আমার কথাগুলোর মধ্যে বা আপডেটের মধ্যে দু নম্বরই ছলচাতুরি, ভিউ বাড়ানো ইত্যাদি বিষয়গুলো ইনক্লুডেড নয়। ফলে আপনারা আমার মুখ থেকে আজকে যে কথাগুলো শুনবেন সেগুলোকে একদম সত্য ধরে নিয়ে এগোতে পারেন। দেখুন, আমি দুদিন আগে একটা ভিডিও করে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের ডাব্লিউবিপি কেপি পরীক্ষার্থী যৌথ মঞ্চের যে ছেলেরা রয়েছে, ছেলেমেয়েরা বা অ্যাডমিনরা রয়েছেন যারা, তারা ডেপুটেশন প্রায় দিয়ে আসেন বিভিন্ন ডিপার্টমেন্টে। ডাব্লিউবিপিআরবিতেও ডেপুটেশন দিয়েছেন পাঁচ মাস আগে এবং গত দুদিন আগে ভিডিও করে বলেছিলাম যে আগামীকালকে তারা ডেপুটেশন দিতে যাবে। তাদের সাথে আমার ব্যক্তিগতভাবে যোগাযোগ আছে এবং আমি আশা রাখি ডেপুটেশনের যে বিষয়গুলো উল্লেখ থাকবে বা যে দাবি দাওয়া নিয়ে যাওয়া হবে সেইগুলো থেকে যে রেজাল্ট আমরা পেতে পারি সেটা অবশ্যই আপনাদের জন্য ভালো হবে, এই একটা আশা আমি রেখেছিলাম। কিন্তু একদম অনেস্টলি বলছি, সেই আশায় পুরোপুরি জল ঢেলে গেছে। আপাতত আপাতত সম্পূর্ণরূপে জল ঢেলে গেছে আপনারা বলতে পারেন। তার কতগুলো কারণ আমি আপনাদেরকে বলবো। ডাব্লিউবিপিআরবির যে চেয়ারম্যান সাহেব রয়েছেন উনি যে যে প্রশ্নের উত্তর যেভাবে দিয়েছেন তাতে কিন্তু আপনি আমি সবাই মোটামুটি জেনে গেছি। কেননা এই ডাব্লিউবিপি কেপি পরীক্ষার্থী যৌথ মঞ্চের যে অ্যাডমিনরা, বিশেষ করে স্বাগতম, রাহুল, সন্দীপ, কস্তুরী, এরা যারা রয়েছেন, যারা ভিডিওটা করেছিলেন ওখান থেকে বেরিয়ে, সেটা অনেক মানুষ দেখেছেন এবং ওই ভিডিওটা আমিও দেখেছি। আলটিমেটলি যেটা উঠে এলো, মানে একদম কঠিন সত্য, সেটা আমি আপনাদেরকে বলবো। তার আগে অবশ্যই বলে দিই যে এই ডেপুটেশনে কি কি বিষয়ের উপরে গুরুত্ব দেওয়া হয়েছিল সেটা আমি একটু শর্ট করে বলবো, ইন ডিটেলস সবটা বলছি না। যেমন ধরুন ডাব্লিউবিপিআরবির যে পরীক্ষা, মানে ডাব্লিউবিপি কেপির পরীক্ষার ডেট, অ্যাকচুয়াল ডেট জানার জন্য একটা আবেদন রাখা হয়েছিল যে কবে নাগাদ প্রিলি হোক, মেন হোক বা আগের পরীক্ষাগুলোর মেন, মাঠ ইত্যাদি কবে নাগাদ হবে, এই বিষয়ে একটা ডেট চাওয়া হয়েছিল। তার সঙ্গে ওএমআর সিটের কার্বন কপি দিতে হবে, এই আবেদনটাও সেখানে ছিল। তার সঙ্গে কোশ্চেন পেপার পরীক্ষার দিনই যাতে করে ডাব্লিউবিপিআরবি পরীক্ষার হলে পাঠাতে পাঠায়, আগে থেকে দুদিন বা তিন দিন আগে পুলিশ লাইনে হোক, ডিএম অফিসে হোক, বিডিও অফিসে হোক বা থানায় যেন না পাঠায়, একদম দিনের দিন যেন সাপ্লাই দেওয়া হয়। তার সঙ্গে পরীক্ষার হলে স্বচ্ছতা বজায় রাখার জন্য বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সের একটা ব্যবস্থা যেন করা হয়। তার সঙ্গে পরীক্ষার হলে পরীক্ষার দিন হলের চারপাশে যেন ইন্টারনেটের জ্যামার বসানো হয়, যেমন মাধ্যমিক পরীক্ষায় জ্যামার বসানো হয় যাতে করে কেউ কোনো কারচুপি করতে না পারে। এবং এই টাইপের আরও যে বিষয়গুলো ছিল, হেল্পলাইন নাম্বার চালু করা ইত্যাদি, সব রকম বিষয় আমি আপনাদেরকে একটা একটা করে পয়েন্ট করে বলবো। যেমন প্রথমত হচ্ছে এক্সাম ডেটটা কবে আমরা পাচ্ছি, সেই বিষয়ে চেয়ারম্যান সাহেব পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে আমরা অটোনমাস বডি নই, সেই কারণে ওপর মহলের নির্দেশ না আসা পর্যন্ত আমরা কিছু করতে পারি না। যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যেটা উনি খুব একটা ঠিক কথা বলছেন না। ডাব্লিউবিপিআরবি সে একটা রিক্রুটমেন্ট বোর্ড, তার নিজস্ব কিছু ক্ষমতা অবশ্যই থাকে। হ্যাঁ, সে হতে পারে যে অন্যান্য যে কমিশনগুলো রয়েছে অটোনমাস বডি, ডাব্লিউবিপিআরবি সম্পূর্ণরূপে অটোনমাস বডি নয়, কিন্তু তার নিজস্ব কিছু ক্ষমতাও আছে। সে যদি মনে করে যে আমি একটা সঠিক গাইডলাইন মেনে নিয়োগ করব, তাহলে কিন্তু সরকার বাধা দিতে পারে না। এটা আমার ব্যক্তিগতভাবে ধারণা। তো সেই পরীক্ষার ডেটটা নির্ভর করছে সম্পূর্ণরূপে সুপ্রিম কোর্টের রায়ের ওপরে, তাই না? এই পনেরোই জুলাই, মানে এটা জুন মাস শেষ হতে চলল, জুলাই মাসের মানে আগামী মাসের পনেরো তারিখে সুপ্রিম কোর্টের যে হিয়ারিংটা রয়েছে, সেই হিয়ারিংয়ে যদি রাজ্য সরকারের পক্ষে বা ডাব্লিউবিপিআরবির পক্ষে ওবিসি কেস নিয়ে রায় যায়, তাহলে ডাব্লিউবিপিআরবি তড়িঘড়ি সব রকম পরীক্ষা নিতে প্রস্তুত। কেননা সে সমস্ত ডিপার্টমেন্টে খবরাখবর পাঠিয়েও দিয়েছে, যেখানে যেখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট হবে, প্রায় তিন হাজার এরকম সেন্টার রয়েছে যেখানে পরীক্ষা নেওয়া হবে, সেগুলোর সঙ্গে মোটামুটি সব কানেক্টেড আছে। এটা হচ্ছে ওনার বক্তব্য যে আমরা সম্পূর্ণরূপে রেডি আছি, সুপ্রিম কোর্ট আমাদের পক্ষে রায় দিলেই আমরা শুরু করে দেব। এখন এখানে একটা প্রশ্ন হচ্ছে, আমাদের যারা অ্যাডমিনরা গেছিলেন ওখানে ডেপুটেশন দিতে, আমি আপনাদেরকে এই পেপারটা শো করে দিচ্ছি যাতে করে আপনারা দেখতে পান যে ডেপুটেশন পেপারটায় যে কোন কোন কেসের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের যে কেসগুলোর রয়েছে সেই এই ওবিসি রিলেটেড, এবং তার যে রায়, সেই রায়টা রেফারেন্স দিয়েই কিন্তু এই পয়েন্টটা উল্লেখ করা হয়েছিল। এবারে সেই রায়টা হচ্ছে সুপ্রিম কোর্ট হাইকোর্ট বারবার করে বলছেন যে ওই দু হাজার দশ সালের আগে যে ওবিসি লিস্টটা ছিল ছেষট্টিটা জাতিকে নিয়ে, সেইটা মান্যতা দিয়ে যদি আপনি রিক্রুটমেন্ট করেন বা এই প্রসেস চালিয়ে যান তাহলে আমরা বাধা দেব না। কিন্তু রাজ্য সরকার কোনোভাবে সেটা মানতে নারাজ। রাজ্য সরকারের টেনে সব কটাকে যতগুলো নতুন লিস্ট বানিয়েছে সেগুলোকে নিয়েই এই ঝামেলাটা পাকাচ্ছে। এটা আমি একদম অনেস্টলি বলছি, প্রত্যেকের কথা এটা। রাজ্য সরকার চাইলে দু হাজার দশ সালের আগে লিস্ট নিয়ে কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেস চালিয়ে যেতে পারতো বা সেই চালিয়ে যাওয়ার জন্য অর্ডার দিতে পারতো, মানে ছাড়পত্র দিতে পারতো, সেটা দিচ্ছে না। রাজ্য সরকার হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে হেরে যাচ্ছে, তারপরে চলে যাচ্ছে ডিভিশন বেঞ্চে, ফের আবার ডিভিশন বেঞ্চে হেরে যাচ্ছে, চলে যাচ্ছে সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চে, সেখানেও হারার অপেক্ষায় বসে আছে, যদি হেরে যায় চলে যাবে আবার ডিভিশন বেঞ্চে। তো এইটা নিয়ে আলটিমেটলি টাইম কিলিং ছাড়া আর কিছুই হচ্ছে না। এবং আমার মনে হয় আপনাদের অনেকেরই সেই মতামত। আমার মনে হচ্ছে রাজ্য সরকার ইচ্ছাকৃত এটাকে টাইম কিলিং করাচ্ছে, আর কিছু নয়। যদিও ভোট ব্যাংকের বিষয় রয়েছে, আমি কোনো সরকারের প্রতি আমার প্রেম প্রীতি ভালোবাসা নেই, আর কোনো সরকারের প্রতি আমার রাগ রোষ দ্বিধা দ্বন্দ্ব কিচ্ছু নেই। যিনি ভালো কাজ করবেন আমি সততার সাথে বলবো তিনি ভালো কাজ করেছেন, সে দাদা হোক, দিদি হোক, কাকু হোক, জেঠু হোক, যেই হোক, ভালো কাজ করলে তার গুণাগুণ করব, খারাপ কাজ করলে সেটাও আমি বুক ঠুকে বলবো। আমার সেকেন্ড পয়েন্টটা হচ্ছে, তবে এইখানে আরেকটু কথা বলে দিই যে ডাব্লিউবিপিআরবি এই যে আমাদের পিএসসির পরীক্ষাগুলো, বা দেখুন সম্প্রতি একদম ভেরি রিসেন্ট এসএসসি, সেও তো রাজ্য সরকারেরই একটা সংস্থা, তো রাজ্য সরকার পরিচালিত সংস্থা। এখন এসএসসি তার নাইন টেন ইলেভেন টুয়েলভের ফর্ম ফিল আপে ওবিসি ব্যাপারটাই গায়েব করে দিল, মানে এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেট একদিকে রইল, ইডাব্লিউএস এবং ওবিসি টোটালটাই গায়েব, টোটালটাই জেনারেল হিসেবে অ্যাপ্লাই করবে। তারপর প্রসেসিং পরীক্ষা যেমন চলবে, যখন হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের রায় বেরোবে সেই হিসেবে সবাই সবাইকে মেনে নিতে হবে। আমার ভীষণ ভালো লেগেছে সরকারের এই পদক্ষেপটা, আমার ভীষণ ভালো লেগেছে অনেস্টলি বলছি। কেননা এটা আমি অনেকদিন আগে চেয়েছিলাম যে ক্যান্ডিডেটের কাছ থেকে একটা ডিক্লারেশন নিয়ে নিক পর্ষদ যে আমি এখন যেভাবেই অ্যাপ্লাই করছি না কেন, এসসি এসটি ওবিসি জেনারেল যাই অ্যাপ্লাই করি না কেন, আলটিমেটলি কোর্টের রায় অনুযায়ী যদি আমার ওবিসি সত্য থাকে তাহলে আমি ওবিসি থাকবো, যদি আমার না থাকে তাহলে যে স্টেজেই আমি থাকি না কেন পর্ষদ আমাকে সেই স্টেজ থেকেই বাদ দিয়ে দিতে পারে। এমনকি চাকরিতে জয়েন করার মুখেও যদি হই, ফাইনাল রেজাল্টেও যদি হই, সেখানেও আমাকে বাদ দিতে পারে। এইটা ডিক্লারেশন দিয়ে পরীক্ষার প্রসেসিংটা চলুক, কেন ছেলেরা বাঁচুক, নাহলে ছেলেরা সুইসাইড করবে। এমন অবস্থা দাঁড়িয়েছে এখন যে ছেলেদের সুইসাইড করা ছাড়া কোনো রাস্তা নেই। দিনের পর দিন দিনের পর দিন এভাবে নষ্ট হচ্ছে তাদের ভবিষ্যৎ। এখানে মানে আমি বলতে বাধ্য হচ্ছি এই কথাগুলো, খুব মানে অনেকটা কষ্টের সাথে আমি বলছি, আমার সাথে অনেকেই সহমত হবেন। তো চাইলে ডাব্লিউবিপিআরবি সেটা করতে পারতো, কিন্তু পুরোপুরি সেফ সাইডে চলে গেছে। চেয়ারম্যান সাহেবকে আমি বলছি যে চেয়ারম্যান সাহেব, আপনি এই দোহাইটা দিয়ে বা এই অজুহাত দিয়ে পুরো সেফ সাইডে চলে গেলেন যে আপনার কোনো ক্ষমতা নেই যতক্ষণ না মহল থেকে আপনার কাছে অর্ডার আসছে, আপনি এটা দিয়ে চলে গেলেন সেফ সাইডে, এটা আপনি ভালো করেননি। বেশ, এরপরে চলে আসি কার্বন কপি, ওএমআর সিটের কার্বন কপির পয়েন্টটা নিয়ে। কার্বন কপি ক্যান্ডিডেটকে দিয়ে দিতে হবে। পরীক্ষা হবে, পরীক্ষার ওএমআর সিটের সঙ্গে কার্বন কপি যেটা থাকবে ছিঁড়ে ক্যান্ডিডেট হাতে নিয়ে ড্যাং ড্যাং করে বাড়ি চলে আসবে, এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখা যাবে না। অরিজিনাল যে কপিটা সেটা পিআরবির ঘরে জমা থাকবে এবং কার্বন কপিটা ক্যান্ডিডেটের কাছে থাকবে। কিন্তু পিআরবির চেয়ারম্যানের বক্তব্য হচ্ছে যে না, কার্বন কপি যদি আমি ক্যান্ডিডেটকে দিয়ে দিই তাহলে সেখানে ম্যানিপুলেশন করতে পারে, নিজে হয়তো একটা গোল পাখি নিল, গোল পাখি নিয়ে কোর্টে চলে গেল যে দেখো এইটা আমি করেছিলাম কিন্তু এইটা আমাকে নাম্বার দেয়নি, আমাকে ফেল করানো হয়েছে। এবং আমার মনে হয়েছে এই কথাটা শুনে যে উনি ছেলে ভুলিয়েছেন, মানে একদম সোজা কথা, বাচ্চা ছেলেকে ভোলানোর মতো উত্তর দিয়েছেন। এটা আমি বাচ্চা ছেলে নই, তাই আমি এটাতে ভুলে যাইনি। আমার কথা হচ্ছে অরিজিনাল কপিটা পিআরবির কাছে থাকবে, কার্বন কপিটা ক্যান্ডিডেটের কাছে থাকবে। এবারে দুটোতেই যেটা ক্যান্ডিডেট নিজে গোল পাকিয়েছে কার্বন কপিতে সেটাতেই গোল হবে। তারপরে যদি কার্বন কপিতে এক্সট্রা কোনো দাগ পড়ে বা গোল পাকানো হয় তাহলে জানতে হবে সেটা ক্যান্ডিডেট নিজে করেছে, তার কারণ পিআরবির কাছে অরিজিনাল কপিটা আছে, সেখানে কোনো দাগ দেওয়া নেই, সোজা কথা। আবার পিআরবি যদি মনে করে যে আমি একটা গোল পাকিয়ে দেবো ইচ্ছাকৃত, তাহলে ক্যান্ডিডেটের কাছে কিন্তু ফ্রেশ কার্বন কপি রয়েছে, ওইটাতে গোল পাকানো নেই, জেনে নেবো তাহলে পিআরবি নিজেই কাজটা করেছে। এখন ঘটনা হচ্ছে ডাব্লিউবিপিআরবি যদি কার্বন কপি এবং অরিজিনাল ওএমআর সিট দুটোই নিজের কাছে রাখে, উনি বলছেন আমরাই রাখবো, আমরা ভালোভাবে রাখবো, যত্নে রাখবো, আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না, আমি বলছি আমার বিশ্বাস হয় না। কারণ পিআরবির কাছে যদি এটা থাকে, পিআরবি নিজে চাইলে ম্যানুপুলেট করতে পারে।
এই ওএমআর সিটে পিআরবি নিজে, ধরুন আপনি দশের দাগের এ উত্তর করেছেন এবং এটাই সঠিক, পিআরবি যদি মনে করে এই ছেলেটাকে এই কোশ্চেনে আমি নেগেটিভ মার্ক করিয়ে দেবো, আর গিয়ে সেখানে বিতে গোল পাকিয়ে দিল, অরিজিনাল কপিতেও গোল পেকে গেল, কার্বন কপিতেও গোল পেকে গেল। এখন এই অরিজিনাল গোল পাকানোটা মানে এই হ্যান্ডরাইটিংটা কার, এটা প্রমাণ করার জন্য হ্যান্ডরাইটিং এক্সপার্ট নিয়ে সুপ্রিম কোর্টে কিংবা হাইকোর্টে যেতে হবে। হাতের লেখার এক্সপার্ট দিয়ে বলে দিতে পারবে যেটা কার হাতের লেখা, সেম ব্যক্তির হাতের লেখা কিনা, কিন্তু গোল পাকানোতে বলা যাবে কিনা আমার ধারণা নাই। গোল পাকানোতে বলা যায় কিনা বা এরকম অতীতে হয়েছে কিনা আমার জানা নেই। ফলে এটা খুবই রিস্কি। কার্বন কপি এবং অরিজিনাল কপি এক ব্যক্তির কাছে রাখা যাবে না। তাহলে এর বিকল্প কি? এর বিকল্প হিসেবে উনি বলেছেন যে, আমাদের ছেলেরা বলেছে যে তাহলে এক কাজ করবেন, পরীক্ষা হয়ে যাওয়ার ইমিডিয়েটলি মানে ছয় সাত দিনের মধ্যে আপনি তাহলে এইটার স্ক্যান কপি ওয়েবসাইটে আপলোড করে দেওয়ার একটা ব্যবস্থা করুন। তো উনি সেটাতে জানিয়েছেন এটা বিশাল একটা ব্যয়বহুল ব্যাপার, প্রায় ষাট লক্ষ টাকা খরচ এই কজন ক্যান্ডিডেটের যদি পাঁচ বছরের জন্য ওএমআর সিট স্ক্যান করে রাখতে হয় ইন্টারনেটে, তাহলে সেটা প্রায় ষাট লক্ষ টাকা খরচ। আমার এই জায়গাতে ভীষণ আপত্তি আছে। আমি জানতে চাইছি চেয়ারম্যান সাহেবের কাছে উনি কোন ধরনের সার্ভারে এই কপিগুলো রাখবেন যে পাঁচ বছরের জন্য এই মোটামুটি সতেরো লাখ সতেরো লাখ ক্যান্ডিডেট মোটামুটি অ্যাপ্লিকেশন পড়েছে, তো সতেরো লাখ ক্যান্ডিডেটের ষাট লক্ষ টাকা খরচ। আমি জানি না যে উনি কোন সার্ভার ব্যবহার করেন। আমি নিজে আমার অ্যাপ্লিকেশন অ্যামাজন এডব্লিউএসে চালাই, যেটা পৃথিবীর মধ্যে সবথেকে ব্যয়বহুল সার্ভার বলতে পারি এবং সবথেকে স্মুথ সার্ভার, সবথেকে ভালো চলা সার্ভার, সেটা হচ্ছে অ্যামাজন এডব্লিউএস। এটা আমি ব্যবহার করি, কই আমার তত খরচ হয় না। আমি তো জানি অ্যাকচুয়ালি যে কত এমবির জায়গা কত দিনের জন্য রাখলে কত টাকা খরচ করতে হয়, ইয়ারলি, মান্থলি বা আরও লং টাইমের সাবস্ক্রিপশন যদি নিই বা সার্ভার ভাড়া নিই তাহলে সেটা কত টাকা লাগে, সেটা আপনারা যদি গুগল সার্চ করেন আপনারাও পেয়ে যাবেন। ফলে এই জায়গাটা ভুলভাল কথা বলা যাবে না, এটা আমার পছন্দ হয়নি। আমার মনে হয়নি যে ষাট লক্ষ টাকা খরচ হতে পারে। তাহলে উপায় তাহলে উপায় হচ্ছে এই কার্বন কপির বিষয়টা উনি সম্পূর্ণরূপে যা উত্তর দিয়েছেন সেটাতে আমি সন্তুষ্ট নই, আপনারা সন্তুষ্ট কিনা আমাকে জানাবেন। নেক্সট বিষয় হচ্ছে আমাদের একটা আবদার অনেক দিন থেকে ছিল যে ওয়েটিং লিস্ট চালু করতে হবে, যাতে করে নন জয়নিং থেকে ছেলেদেরকে জয়েন করানো যায়। মানে যারা নন জয়নিং থাকবে, ধরুন যারা WBP KP কনস্টেবল পেলো তারা এসআইও পেয়ে যাবে, এসআইতে চলে যাবে, তাহলে এই জায়গাটা ফাঁকা হয়ে গেল, সারা বছর ফাঁকা রয়ে গেল। এটি করা যাবে না। আপনি ওয়েটিং লিস্ট বানান, চেয়ারম্যান সাহেবের কাছে আমার অনুরোধ, আপনি ওয়েটিং লিস্ট বানান এবং যারা জয়েন করবে না, অর্থাৎ নন জয়েনিং যে লিস্ট হবে সেইখান থেকে আপনি এই ওয়েটিং লিস্ট থেকে টেনে তাদেরকে তুলে দিন। কটা ছেলে চাকরিও পাবে, আপনার সিটটাও খালি যাবে না। প্রশাসনের সিট খালি রাখা মানেই তো প্রশাসনিক অদক্ষতার পরিচয়। ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করা, মেনটেন করা এত সমস্যাজনক। আপনি দশটা পুলিশের কাজ দুটো পুলিশ দিয়ে করাতে পারেন না। ফলে এই জায়গাটা ফাঁকা রাখা, ইনফ্যাক্ট কোনো কোনো সরকারি পোস্ট, তাতে প্রশাসন হোক বা অন্যান্য ডিপার্টমেন্ট হোক, ফাঁকা রাখা উচিত না, অন্যের ওপরে প্রেশার পড়ে। এটা আপনিও জানেন, আমিও জানি, আমার দর্শক বন্ধুরাও জানেন।
নেক্সট হচ্ছে উনি বলেছেন আমাদের যেটা একটা আবদার ছিল স্বচ্ছতার ব্যাপারে, যে দিনে দিনে কোশ্চেন যেন পরীক্ষার হলে পৌঁছায়, কেননা আগে যেমন হতো এখান থেকে ওখান থেকে সেখান থেকে তিন দিন চার দিন আগে ভায়া করে হতো এবং সেখানে রীতিমতো ম্যানিপুলেট হতো। তো এই জায়গাটা উনি বলেছেন যে হ্যাঁ, উনি একেবারে দিনের দিনই কোশ্চেন পাঠাবেন পরীক্ষার হলে, এটা খুব ভালো লেগেছে, ঠিক আছে, কিন্তু সততার সাথে পাঠান, ওই দিনের দিন পাঠাতে গিয়েও যেন রাস্তায় কোনো কারচুপি না হয়ে যায়, ঠিক আছে। আমি এই কারণে বলছি, কথাটা একটু টেরা করেই বললাম। আমি আমার দর্শক বন্ধুদের কাছে একটা প্রশ্ন রাখছি, চেয়ারম্যান সাহেবের কাছেও প্রশ্নটা রাখছি, যে আপনি কখনো শুনেছেন ব্যাংকের পরীক্ষার প্রশ্ন লিক হয়ে গেছে? ব্যাংক তো এখন অনলাইন হচ্ছে, আগে তো অফলাইন হতো। আমি অফলাইনের কথাও বলছি, আপনি বলবেন না যে পুলিশের পরীক্ষা তো অফলাইনে হয়, তাহলে ব্যাংকের পরীক্ষা তো অনলাইনে হয়, অনলাইনে নেওয়া যায়, লিক হয় না কোশ্চেন। ব্যাংক যখন অফলাইনে নিত, আপনি সেই সময়ের কথাটাকে টেনে এনে বা সেটা অনুভব করে আপনি বলুন, কোনোদিন শুনেছেন ব্যাংকের প্রশ্ন লিক হয়ে গেছে? শোনেননি। কোনোদিন শুনেছেন যে ব্যাংকের পরীক্ষা নিয়ে কেস হয়ে গেছে, অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে কেস হয়ে গেছে, ব্যাংক ওবিসি এসসি এসটি মানেনি, ব্যাংক এজ রিল্যাক্সেশন দু নম্বরই করেছে, ব্যাংক প্রিলিমিনারি পরীক্ষা হয়ে মেন পরীক্ষা নিচ্ছে না, কিংবা প্রিলিমেন হলো সেখানে দু নম্বরই করে ব্যাকডোরে ক্যান্ডিডেট ঢুকিয়ে নিয়েছে, শুনেছেন কোনো দিন? কোনো দিন শোনেননি, শুনবেনও না, কেননা ওদের ইচ্ছাটাই এরকম, ওদের কর্মটাই এরকম। ব্যাংকের কাছ থেকে আপনাদের শেখা উচিত, একটা বেসরকারি সংস্থা তার কাছ থেকে শেখা উচিত। ওদের কাছে তো কিছুই নেই, আপনার কাছে টোটাল প্রশাসন আছে, মানে রাজ্য সরকারের কাছে সমস্ত প্রশাসন আছে যেটা ব্যাংকের কাছে নেই। তা সত্ত্বেও ব্যাংক ফেয়ার রিক্রুটমেন্ট করে, আপনি কেন করতে পারেন না? তার মানে গলতটা কোথায় বলে দিতে হবে না, আশা করি আপনি নিজেও বুঝতে পারছেন, আর যারা আমার ভিডিও দেখছেন তারাও বুঝতে পারছেন গলতটা কোথায়। বেশ, নেক্সট হচ্ছে আপনি পরীক্ষার স্বচ্ছতার জন্য বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সের একটা কথা বলেছেন, খুব ভালো কথা, বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স হবে, খুব সুন্দর কথা, হওয়া উচিতও, এটা আমি আপনাকে সাধুবাদ জানাচ্ছি। ফের জ্যামার বসানোর কথা যেটা হয়েছিল, যে পরীক্ষার হলে জ্যামার বসানো, আপনি যেটা জানিয়েছেন, যে দর্শক বন্ধুদেরকেও বলছি, চেয়ারম্যান সাহেব জানিয়েছেন জ্যামার বসালে অনেক প্রশাসনিক ভবন থাকে সেই এক্সাম সেন্টারের কাছে, ফলে সেখানে কাজকর্মে অনেক ডিস্টার্ব হয়ে যায়। এটা আমি মেনে নিচ্ছি, এটা একদম আপনি সঠিক কথা বলেছেন, এটা আমি মেনে নিচ্ছি যে প্রশাসনিক ভবন থাকলে তার কাজকর্মে অসুবিধা হয়ে যায়। তাহলে মাধ্যমিক পরীক্ষা কীভাবে হয়? মাধ্যমিক পরীক্ষাতে জ্যামার বসিয়ে কীভাবে চলছে? সম্ভব। আপনি যদি মনে করেন যে আমি প্রশাসনিক ভবন আছে এমন কোনো সেন্টারে পরীক্ষা নেব না, আমি প্রয়োজন হলে টাউন থেকে সরে গিয়ে মফস্বল এরিয়ায় পরীক্ষা নেব, দরকার হলে আমি একটু গ্রামের দিকে যাব, যে সমস্ত গ্রামের ভালো কমিউনিকেশন আছে সেই সমস্ত স্কুলে পরীক্ষার সিট ফেলবো, আপনি করতেই পারেন। এই লিস্টটা বার করতে আপনার সময় লাগবে না, যেহেতু আপনি এক্সপিরিয়েন্স হোল্ডার, আপনার একদম সময় লাগবে না। প্রশাসনিক ভবন থেকে দূরে রেখে আপনি এই কাজটা করতে পারেন। জ্যামার বসালে অনেকটাই স্বচ্ছতা কন্ট্রোলে আসবে, মানে সম্ভব।
আপনি আর একটা জিনিস যেটা বলেছেন, হেল্পলাইন নাম্বার আপনি একটা চালু করবেন এবারে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হেল্পলাইন নাম্বার, খুব ভালো কথা, খুব ভালো লেগেছে, আপনি এটা করুন। যেখানে যেখানে সমস্যা ক্যান্ডিডেটরা দেখতে পাবে সেখানে হোয়াটসঅ্যাপে ছবি তুলে বা ভিডিও করে বা আপনাকে মেসেজ করে জানিয়ে দেবে যে এইখানে এই সমস্যা হচ্ছে। শুধু চালু করলে হবে না, আমি আপনাকে ফাইনাল সাধুবাদ তখন দেব যখন আপনি এর কার্যকারিতা সঠিকভাবে করবেন, এটাকে সঠিকভাবে ব্যবহার করেন। হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করে দিলেন, কেউ খবর রাখে না, এই টোল ফ্রি নাম্বারের মতো, এমার্জেন্সি নাম্বারের মতো নাম্বার দেওয়া আছে, ফোন কেউ তোলে না। আমি নিজে কত নাম্বার এমার্জেন্সি নাম্বারে ফোন করে একবার চেক করে দেখি যে আদৌ ফোনটা লাগে কিনা, পাইনি কোনো দিন, ও কোনো নাম্বারই পাইনি, খুব কম, খুব কম পেয়েছি। তাহলে এইগুলো করে লাভ নেই, যদি আপনি এটা কাজে লাগাতে পারেন ঠিকঠাক তাহলে এটা অবশ্যই করুন। এই যে ব্যাপারটা গেল, আলটিমেটলি যতটা পারলাম আমি শর্টকাটে আপনাদেরকে বিষয়গুলো বলার চেষ্টা করলাম, আপনারা শুনলেনও। আলটিমেট যেটা দাঁড়ালো সেটা হচ্ছে এই পরীক্ষা এখনও পর্যন্ত চেয়ারম্যান সাহেবের যা মতামত, যা চিন্তাভাবনা বা যা কাজকর্ম আমরা দেখতে পাচ্ছি, সেইটাতে ওবিসি কেস যতক্ষণ না মিটবে ততক্ষণ এই পরীক্ষা হবে না, ঠিক। এবং ওবিসি কেস কবে মিটবে তারও কোনো ঠিক ঠিকানা নেই, আপনি আমি সবাই জানি, কারণ ওবিসি কেস মেটানোর মতো সদিচ্ছা দুই পক্ষের নেই, সদিচ্ছাটা নেই। যদি থাকতো তাহলে অবশ্যই অনেক কিছু করা যেত। আমি আপনাদেরকে বলছি, যদি আপনারা না পারেন তাহলে হ্যান্ডওভার করে দিন, আপনাদের এই দায়িত্ব নেওয়ার মতো মানুষ বহু আছে, কেউ না পারলে আমি নিয়ে নেব। পরীক্ষা যদি আপনারা নিতে না পারেন আমাকে দিয়ে দিন। আর যদি এইসব যুক্তি আপনাদের মাথায় না থেকে থাকে তাহলে সেটা ভালো মানুষের কাছে যুক্তি দিন, নেই তা বলবো না। রাজ্য সরকারের কাছে প্রচুর পরিমাণে রিটায়ার আইএএস অফিসাররা থাকেন, তাদের তো বিচার বুদ্ধি তীক্ষ্ণতা, তাদের কাছে আমরা শিশু, মানে তারা জানে না এমন কোনো টপিক নেই, তারা করেনি এমন কোনো কাজ নেই, ফলে তারা অনেক বেশি পারদর্শী আমাদের থেকে, তাদের কাছ থেকে যুক্তি নিন। যারা আপনার সচিব হয়ে আছেন, সচিবরা তো ম্যাক্সিমামই আইএএস অফিসারই হন, তো তাদের কাছে যুক্তি নিন। এইটা হচ্ছে আমার আজকের বক্তব্য। দর্শক বন্ধুরা যারা এতক্ষণ ধরে শুনলেন, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি এই পরীক্ষার ভবিষ্যৎ নিয়ে আমার সন্দেহ আছে, কিন্তু চেয়ারম্যান সাহেব বলেছেন যেদিনই ওবিসি কেস মিটবে তড়ি ঘড়ি আমরা নোটিফিকেশন দেব, ফলে তোমরা তৈরি হয়ে থাকো, তোমরা সব কিছুর জন্য তৈরি হয়ে থাকো, কোনোটাই ছেড়ে দিও না। এই ভরসাটা খুব ভালো। আলটিমেটলি চেয়ারম্যান সাহেবকে আমি ধন্যবাদ দিচ্ছি এই কারণে যে যতবার আমাদের ছেলেরা ওনার সাথে দেখা করতে গেছেন, উনি খুব সুন্দর যথেষ্ট যত্নের সাথে এবং আন্তরিকতার সাথে ছেলেদের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলেছেন, যেটা জেনারেলি আর পাঁচটা ডিপার্টমেন্টের চেয়ারম্যানকে পাওয়া যায় না ডেপুটেশন দিতে গেলে। কিন্তু ডাব্লিউবিপিআরবি চেয়ারম্যান সাহেব বারবারই ছেলেদেরকে টাইম দিয়েছেন এবং খুব যত্নের সাথে কথাগুলো বলেছেন। এটার জন্য আমি চেয়ারম্যান সাহেবকে অন্তর থেকে ধন্যবাদ দিচ্ছি এবং আমি এটাও জানাচ্ছি যে এটা হওয়া উচিত। একজন সুপ্রিমো একটা জায়গার সুপ্রিমো সে যে সাধারণ মানুষকে বা যাদেরকে নিয়ে তার কাজকর্ম, ক্যান্ডিডেট বা স্টুডেন্ট, তাদের কথা শুনবে, তাদের কথা বুঝবে, সেইভাবে কাজ করবে, মান্যতা দেবে, এটা হওয়া উচিত। এবং চেয়ারম্যান সাহেব এটা দেখিয়েছেন, এটা বুঝিয়েছেন, এজন্য আমি অন্তর থেকে ওনাকে ধন্যবাদ দিচ্ছি। আমি আশাবাদী আজকের ভিডিও যদি আমার চেয়ারম্যান সাহেব পর্যন্ত পৌঁছায়, উনি যদি এটা দেখে থাকেন, তাহলে আমি বলবো যে আপনি আর একটু সদিচ্ছা নিয়ে এই বিষয়টা হ্যান্ডেল করুন। ছেলেদের ভবিষ্যৎ সত্যিই অন্ধকারে, ছেলেরা একদম সুইসাইড করার মুখে, মানে এদের আর কোনো উপায় নেই। কিছুজন আছে যাদের হয়তো উপায় আছে, অন্যান্য কিছু স্টুডেন্ট আছে যাদের সত্যিই কোনো উপায় নেই, তারা একেবারে মানে এটা না পেলে এই চাকরিটার জন্য যে কিভাবে তারা তৈরি হচ্ছে এবং কিভাবে দিনের পর দিন তারা হতাশ হচ্ছে, এটা ওই জায়গায় আপনি না থাকলে বুঝতে পারবেন না। আপনার বাড়ির কোনো সন্তান যদি থাকে বা আপনি নিজে যদি থাকেন, যদি এটা সম্ভব নয়, তাহলে আপনি বুঝবেন। আমি অনুভব করি, কেননা এই জায়গায় একটা টাইমে আমি ছিলাম এবং এত বছর ধরে, চোদ্দ বছর ধরে আমি ছেলেদেরকে চাকরির প্রস্তুতি দিচ্ছি, ফলে তাদের মনের যে গতিবেগ, সেই গতিবেগটা যথেষ্ট পরিমাণে আমি বুঝি, অনুভব করি। সেই জন্য আপনার কাছে অনুরোধ, আপনি যথাসম্ভব সব কিছুকে মেনে নিয়ে, মান্যতা রেখে, আইনি জটিলতা কাটিয়ে আমাদের হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের রায়টাকে মান্যতা দিয়ে রাজ্য সরকারের কথাও মাথায় রেখে আপনি রিক্রুটমেন্ট প্রসেস চালিয়ে যান। এতে সবার মঙ্গল, সমাজের মঙ্গল, ভবিষ্যতের মঙ্গল। শেষ করার আগে আর একটা বিষয় আমি অবশ্যই বলবো, সেটা হচ্ছে যারা এই যে স্বাগতম, রাহুল, সন্দীপ, কস্তুরী, যারা বারবার ডেপুটেশন দিতে যায় বিভিন্ন ডিপার্টমেন্টে, এরা প্রত্যেকে কিন্তু স্টুডেন্ট, প্রত্যেকেই অ্যাসপিরেন্ট। তো এই যে অ্যাসপিরেন্ট হওয়া সত্ত্বেও, স্টুডেন্ট হওয়া সত্ত্বেও যে এই সতেরো লক্ষ ছেলের ভবিষ্যতের কথা ভেবে তারা সময় নষ্ট করে ছয় ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা ট্রেন জার্নি করে তারা ডেপুটেশন দিয়ে আবার বাড়ি ফিরছে পরের দিন সকালে, এই যে তাদের স্যাক্রিফাইস, এইটা অবশ্যই কিন্তু সাধুবাদ পাওয়ার মতোই। আমি এই WBP KP পরীক্ষার্থী যৌথ মঞ্চের যতজন অ্যাডমিন রয়েছেন, যারা যারা এই কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত করেছেন, আমি প্রত্যেকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা রাখছি যে আপনাদের ভবিষ্যৎ জীবন আরও উজ্জ্বল হোক। আপনারা যেমন নিজের স্বার্থের সঙ্গে অবশ্যই দশের স্বার্থের কথা মাথায় রেখেছেন, এভাবেই রেখে যান, ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করবেন। এবং যারা আজকে আমার দর্শক বন্ধু রয়েছেন, যারা WBP KP পরীক্ষার্থী, যারা অ্যাসপিরেন্ট, তাদেরকে বলবো যে আপনারা ডাব্লিউবিপিআরবিতে নেক্সট যে ডেপুটেশনটা হবে বা এই সমস্ত পিএসসির মতো ডিপার্টমেন্টে যে ডেপুটেশনটা হবে, বিভিন্নজন ছড়িয়ে ছিটিয়ে যখন তখন চলে যাবেন না। আপনারা একসাথে যোগাযোগ করে একসাথে একটা পাওয়ারফুল ডেপুটেশন দিন, যাতে করে ডিপার্টমেন্ট আপনাদের মান্যতা দিতে বাধ্য হয়। আর বাধ্য হবে না কেন, ডিপার্টমেন্ট তো আপনাদেরকে নিয়েই, আপনাদেরকে নিয়োগ করা নিয়েই তাদের ডিপার্টমেন্ট চলছে, আপনাদেরকে নিয়েই সেই ডিপার্টমেন্ট ভবিষ্যতে চলবে, আপনারাই ল অ্যান্ড অর্ডার মেনটেন করবেন। তাহলে আপনাদেরকে তো মান্যতা দিতেই হবে। এবং যারা বিভিন্ন ইনস্টিটিউটের টিচার রয়েছেন তাদের কাছেও আমি অনুরোধ করব যে আপনারা টিচাররাও এগিয়ে আসুন, শুধুমাত্র স্টুডেন্টের উপর ছাড়বেন না, আপনারা টিচাররাও তাদেরকে সঙ্গ দিন, মানসিকভাবে শারীরিকভাবে সঙ্গ দিন, এগিয়ে আসুন, তাদেরকে যুক্তি দিন, তাদেরকে বুদ্ধি দিন, যেন তারা এই কর্মকাণ্ডে সফল হয়। ব্যাস এটুকুই বলার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।